প্রায় আট পাউন্ড কেক কেকের অর্ডার। আজকে যে মুরগির যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমার ডেলিভারি সবগুলো কাজ, কি কি ডেলিভারি দিচ্ছি। আজকে সকাল সকাল হ্যাঁ পরোটা খেয়েছি, পরোটা দিয়ে ডিম দিয়ে খেয়েছি। এখন আমি সব সময় চা খেতে নিলে একটু মুড়ি দিয়ে, কার কার পছন্দ আমি মুড়ি দিয়ে একটু চা খাই। আর আজকে সারাদিন কি কি কাজ করব অবশ্য আপনাদের সাথে আমি এগুলো শেয়ার করব, যেহেতু আমার এই ব্লগগুলো আপনাদের অনেক উপকারে আসে। কারণ আমি যে অর্ডারি কাজগুলো করি সেই সাথে আপনারা দেখতে পারবেন আমি কি কি অর্ডারি কাজ করি। যাই হোক, চলেন আমি আজকে সারাদিন কি কি কাজ করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন আমার ছেলেকে।
হাসা কেন ভিডিও করতেছে?
আজকে এখানে ইন টোটাল প্রায় আট পাউন্ড কেক কেকের অর্ডার। তা আমি এখানে ডিম নিয়ে নিয়েছি আটটা, দশটা ডিম নিয়ে নিয়েছি। আপনাদেরকে দেখাবো কেকগুলো। একটা হলো পেস্ট্রি কেক আর একটা কি কি কেক বানাবো অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, সাথে থাকবেন, তাহলে দেখতে পারবেন আজকের অর্ডারে কি কি কাজ আমি করছি। এই তো এটা হলো পিজার ডো বানাচ্ছি, পিজা হটডগের ডো বানাচ্ছি। আর এখানে বার্গার, কেউ কিছু মনে করবেন না, আমার কিন্তু টেবিলটা এলোমেলো হয়ে আছে। যেহেতু এখন ফাস্ট ফুডের কাজ করছি, কেকের কাজ করছি, রান্না করছি। আজকে রান্নাও কি করব তাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখন ভিডিও করছে করছে কিন্তু আমার মেয়ে, আমার মেয়েকে বলেছি যে একটু ক্যামেরাটা ধরো, অন করো, আমি একটু কাজগুলো দেখাচ্ছি আমার প্রিয় ভাই বোনদেরকে, আমার ভিউয়ার্সদেরকে আমি কি কি কাজ করি। আমি সবসময় বলেছি যে আমার ভিডিওর পাশে থাকলে আপনারা অবশ্যই কিছু শিখতে পারবেন। যেহেতু আমি ফাস্ট ফুড আইটেম নিয়ে কাজ করি, কেক নিয়ে কাজ করি, কিভাবে সব কাজগুলো একসাথে করি এটা অবশ্য আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর যে এখানে যে ডোটা আমি গোলাচ্ছি এটা হলো আপনার পিৎজা। এখানে তিনটা আইটেম হবে, একটা হলো পিৎজা, ডোনাট, হটডগ, এগুলা এই এই ডোটা দিয়ে আমি করব। এখানে প্রায় দুই কেজি আড়াই কেজি ময়দার মতো।
আর ওইখানে যে আপনাদেরকে বনগুলো দেখাচ্ছি, ওইটা হলো আপনার বার্গার বানাবো। আর ওই দেখেন ওখানে দেখেন আমি ওভেন অলরেডি ওইটা কিন্তু কেক করেছি। কেকগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। একটা হলো পেস্ট্রি কেক, আর একটা হলো আমি ছোট ছোট mini cup cake, jar cake এগুলো করব। এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমি একসাথে কিভাবে এতগুলো কাজ করি। আলহামদুলিল্লাহ আপনাদের সবাই দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি কাজ করি। এই যে এক টাইম শর্ট, অনেকগুলো কাজ একসাথে করতে। আর এখানে রান্না করব আপনার মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে। এই যে দেখেন ওখানে একটা কেটে আবার এখানে এটা করতে চলে এসেছি। আর ওখানে আমি একজনকে বলেছি যে আমাকে একটু মুরগিটা কেটে দেওয়ার জন্য, কিন্তু সে বোঝে না। তো এখনকার যুগের সবই তো ডিজিটাল যুগ, কাজের লোকেরা অনেক সময় এক কাজের উপরে ওনারা করতে চায় না। যাই হোক, আপনাদের সাথে আজকের বাকি ব্লগটা অবশ্যই দেখবেন, কি কি কাজ করি সেটাও দেখবেন, কিভাবে সবগুলো জিনিস একসাথে তৈরি করে আপনাদেরকে পুরো ভিডিওটা অবশ্যই দেখাবো। দিয়ে আজকে যে মুরগির যে ইয়ে আছে ওইগুলো দিয়ে রান্না করে ফেললাম। কেমন হয়েছে তরকারিটা দেখবেন। একটু মুরগির পাও, গিলা, কলিজা, চামড়া এবং মুরগি দিয়ে রান্না করে ফেললাম।
আর এই যে এখানে হচ্ছে কেকের কাজ চলছে, এই দেখেন অনেক কাজ চলছে আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে কাবাব বানানোর কাজ চলছে, চিকেন কাবাব। আর এখানে হচ্ছে মিনি যে জারগুলো আছে সেগুলো রেডি করা হচ্ছে।
এখানে আমার মেয়েকে বলেছি যে তুমি একটু ভয়েস দিয়ে দাও। এই যে যে কাপ কেকটি আপনাদেরকে বলেছিলাম না আমি, যে আসলে দুই হাতে কাজ করতে হয় সেই জন্য আপনাদের সাথে কথাও বলতে পারি না। বলেছি যে মেয়েকে তুমি কথা বলো।
আর এই যে এখানে হচ্ছে পিৎজার কাজ চলছে। এই যেগুলো হচ্ছে সবগুলো আম্মু রেডি করে ফেলছে, এগুলো সব অর্ডার ছিল। এই যে এখন আরেকটা হচ্ছে বেঁকে দিয়ে দেওয়া হবে। এই যে আমাদের আরো হচ্ছে হচ্ছে কাজ, এই যে এগুলা।
হ্যাঁ।
বার্গারের। এই তো।